আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার। আজকের বাজারে 18ই আগস্ট রোজ সোমবার কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারে রসুন আলু কত টাকা দরে বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমরা বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে। আর ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু অনেক রয়েছে ক্রেতা রয়েছে এবং যারা ক্রেতা অনেক বিভিন্ন ঘরে গিয়ে তারা শুনেছে আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে এবং দাম দর শুনতেছে এবং পেঁয়াজ দেখতেছে কত টাকা করে পেঁয়াজ কিনছে, তাদের সঙ্গেই কথা বলবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। বর্তমান কিন্তু দর্শক বন্ধুরা, বর্তমান রয়েছে আমরা আহসান ট্রেডার্সে। আহসান ট্রেডার্সে আজকের বাজার কেমন যাচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই পাশে রয়েছে যারা ক্রেতারা পেঁয়াজ কিনছেন, কত টাকা দরে কিনছেন তাও জানতে পারবেন। আজকের বাজারে সর্বোচ্চ দাম কত, সর্বনিম্ন দাম কত তার সম্পর্কেও জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, চলে যাচ্ছেন যে, এদিকে একটু শুনেন কি অবস্থা আজকে পেঁয়াজের বাজার?
এই তো আলহামদুলিল্লাহ, আসলাম মাত্র ভাই, আসলাম।
আসলাম, কি অবস্থা পেঁয়াজের বাজার আজকে?
হ, 3 দিন পর আছে মোটামুটি ভালোই।
মানে কত টাকা থেকে কত টাকা চাচ্ছে?
এই 70-65 করছে।
70 টাকা, 70 টাকা যাচ্ছে।
হুম।
আচ্ছা ভাই আজকে পেঁয়াজ দেখতে আসছে, দেখছেন 70 টাকাও নাকি পেঁয়াজের দাম বলতেছে। আমরা কিন্তু বর্তমান রয়েছি আহসান ট্রেডার্সে। আজকের বাজার দর আপনাদের কিন্তু জানিয়ে দিব দর্শক বন্ধুরা, আর ততক্ষণই আমাদের সাথেই থাকবেন। আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো, যারা ক্রেতা রয়েছে ক্রেতার সঙ্গে কথা বলবো। তবে থাকুন, লাইনে থাকুন আমাদের সাথে। দেখছি ভাই পেঁয়াজ কিনতে আসছিলেন, পেঁয়াজ কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন আজকে?
হ্যাঁ, 65।
65 টাকা। আজকে কি দামটা একটু বাড়তি কালকের থেকে?
না, একটু কম।
আচ্ছা আচ্ছা, কম। এখন আপনাদের খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, খুচরা।
তবে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসার মানে কথা ছিল, তো শ্যামবাজারে এখনো ঢোকে নেই, বিভিন্ন আড়তে গিয়েছে হয়তোবা। তবে আপনাদের বেচা কেনা কেমন চলছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে না?
হ্যাঁ,
এখন পেঁয়াজের দাম কয় টাকা হলে স্বাভাবিক দাম?
45, 45, 48 টাকা।
45 টাকা। এটা হলে স্বাভাবিক দাম না? আচ্ছা আচ্ছা, ওনার হিসেবে 45 টাকা থাকলে একটু স্বাভাবিক হয়। তবে দর্শক বন্ধুরা, কি বলবো, আজকে বাজারে যারা কৃষকদের মানে কৃষকদের কাছে গেলে কৃষকরা চায় 100 টাকা দাম হলে তাদের চলে, এবং যারা ক্রেতা রয়েছে তাদের কাছে শুনলে তারাও আরেক কথা বলে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনছি আজকের বাজারে সর্বনিম্ন দাম এবং সর্বোচ্চ দাম কত আমরা কিন্তু জানার চেষ্টা করব।
দেখি ভাই, ভাই কথা বলেন, কথা বলেন একটু। ভাই কি অবস্থা বাজারে আজকে?
ভালো ভাই।
আজকে পেঁয়াজের বাজার দেখছেন না, কিনতে আসলেন নাকি আপনারা?
হ্যাঁ ভাই, কিনতে আসছি।
কত টাকা দাম বলতেছে?
বলতেছে 62 63 চাচ্ছে ভাই, এরকম 60 62।
কত টাকা মানে পেঁয়াজ থাকলে আপনাদের সঠিক বলে আপনি মনে করেন?
পেঁয়াজের বাজার যদি 70 থেকে 60 থেকে 70 টাকা হলে পরে জিনিসটা ভালো হয়, সবার জন্য, কৃষকের জন্য ভালো হয়, ক্রেতাদের জন্য ভালো হয়, যারা বিক্রি করবে আড়তদারদের জন্য ভালো হয়।
মানে সবাইরে ভালো হয়, কৃষকেরও হয়। আচ্ছা আচ্ছা, তবে দামটা এখন এখন কেমন আছে আজকের বাজারটা কি স্বাভাবিক?
আজকের বাজারে তো 62 থেকে 63, মাথা আছে 65 টাকা এরকম
আচ্ছা আচ্ছা, দাম স্বাভাবিক আছে আজকে।
স্বাভাবিক আর কি।
ইন্ডিয়ান পেঁয়াজ কি ঢুকছে?
না, মনে হয় না, ঢুকবে সামনে মনে হয়, যত সম্ভবত ঢুকবে।
ঢুকবে না, শ্যামবাজার এখনো ঢুকে নেই।
শ্যামবাজার ঢুকবে না, শ্যামবাজার এখনো ঢোকে নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা রসুনের দাম কত ভাই আজকে? রসুনের দামটা কত
আপনি কথা বলেন, দুই একাই ঢুকছে।
ভাই? রসুনের দাম কত আজকে?
রসুন 70 টাকা বিক্রি হচ্ছে ভাই, কিন্তু 70 টাকা, কিন্তু 75 টাকা বিক্রি করতে বলে।
কত বিক্রি হচ্ছে?
আর ইন্ডিয়ান পিস দুই একাই ঢুকছে শ্যামবাজার, কিন্তু পরে মাল আসছে, মাল আরো বেশি ঢুকার আশঙ্কা রয়েছে এলসি পিস।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত টাকা যাচ্ছে পেঁয়াজ?
আর সর্বোচ্চ আমি 65 বেচছি, নিচে বেচছি 60 টাকা।
আচ্ছা আচ্ছা, নিচে 60 টাকা।
তবে পিসের বাজারটা দেশি পিস কিন্তু 65 থেকে 75 টাকা বাজার থাকলে পারে বাজারটা স্বাভাবিক আমার মনে হয়, কোনো ক্রেতারও সমস্যা হয় না, মানে কৃষকেরও সমস্যা হয় না।
এই যে এলসি ঢুকাতে দেশি পেঁয়াজে তো অনেক মার খেয়ে গেছে, এটার বিষয়ে কি বলবেন?
এলসি ঢুকাতে কৃষকরা সামনের বার তো পিস মনে হয় আবাদ হবে না, কিন্তু এমন পর্যায়ে যাচ্ছে কৃষকরা রস খালি করে সামনের বছর পিস আবার 150-200 টাকা কেজি হতে পারে, কেজি হতে পারে যদি না আবাদ করে।
150-200 টাকা। আচ্ছা আচ্ছা, তবে আজকে বাজার স্বাভাবিক। ইন্ডিয়ান পেঁয়াজ শ্যামবাজারে কতদিনের মধ্যে আসতে পারে ভাই?
আর শ্যামবাজার আজকে ঢুকছে দু এক গাড়ি, কিন্তু গতকাল পোটে ভালোই মাল বাড়াইছে, সামনে আরও বেশি বাড়াবে মাল।
আচ্ছা আচ্ছা, এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
কৃষকদের একটা উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পিস যদি 2600 2700 2500 থাকে পিসগুলো বিক্রি করে দেবেন। আপনাকে রিকোয়েস্ট ভাবে বলতেছি, 2500 2600 পিস বিক্রি করে দিবেন,
মানে কঠোরভাবে বার্তা দিলেন,
কঠোরভাবে বার্তায়। আমার ভাই নির্দেশ তো অন্যরকম। আমি এর আগেও 3/8/2025-এ বলছিলাম, আগেই বলছিলাম যে এলসি এই মাসের মধ্যে আসবে, তবে এলসি পৌঁছা গেছে। তো আমি আবারও কঠোর বার্তা দিচ্ছি, পেঁয়াজ দেশি পেঁয়াজ আপনারা কৃষক ভাইরা পিস দিয়ে বিক্রি করে দেওয়াই ভালো, কিন্তু এখনও 2400 2600 বাজার আছে, আপনি একাদিন পিসগুলো বিক্রি করে দেবেন।
মানে আপনি এর আগেও অনেক ভাই কথা বলছেন, সব প্রত্যেকটাই ঠিক হয়েছে।
অনেক রিকোয়েস্ট করছি, আমি যে বললাম 3/8-এর ভিতরে বলছি যে এলসি এই মাসের মধ্যে আসবো, আবার ভাদ্র মাসে শ্রাবণ মাসের মধ্যে বলছিলাম যে বাজার বেশি হবে, কিন্তু দেখেন বেশি হয়ে গেছিলো। আমার কিছু করার নেই, আমি অনেক বার্তা দিছি যে পিসগুলো বিক্রি করে দেবেন কৃষক ভাইদের এবং রাখি ভাইদের, কিন্তু আমি আবারও বলি পিস দু একদিন মধ্যে আপনারা 24 25 26 হলে বিক্রি করে দেবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইয়ের সঙ্গে কথা বলে আসলে অনেক ভালো লাগলো। আমরা দেখছেন এখানে কিন্তু অনেক রয়েছে ক্রেতা রয়েছে, ক্রেতার সঙ্গে আমরা কথা বলছি। ভাই একটু কথা বলেন, পেঁয়াজ কিনতে আসছেন?
জি,
আজকে পেঁয়াজের বাজার কেমন?
আমি আসলাম এইমাত্র আসলাম, দেখতাছি,
এইমাত্র আসছেন, দেখতেছেন কি অবস্থা, কেমন দেখতেছেন আজকে?
মাত্র ঢুকলাম তো।
কোনো করে 68, কোনো করে।
আচ্ছা আচ্ছা, 68 টাকা 65 টাকা।
হ্যাঁ,
তবে খুচরা বিক্রেতারা কি কষ্টের মধ্যে আছে নাকি এই যে বেচা কিনাতে?
খুচরা বেচতে যায় অনেক কষ্ট, কয় ইন্ডিয়ান বেচ আয়া পড়ছে, গাড়ি গেছে, আজকেও কিনতেছে না পাবলিকে। খুচরা বাজার হেন বাজার ফিটাফিটি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, খুচরা বিক্রেতারা কিন্তু ওনারা আসলে অনেক কমপ্লেন আছে তাদের মধ্যে, দেখছেন তারা কিন্তু আসলে পেঁয়াজ কিনতেছে একটু বেশি দাম দিয়ে, তবে পেঁয়াজ খাইতে চাচ্ছে না। এ হলো আজকের আপডেট। আমরা সবার সঙ্গেই কথা বললাম আজকে, দেখি আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে রাজধানী শ্যামবাজার। আমরা বিভিন্ন ক্রেতার সঙ্গে আজকে কথা বলবো, লিগালি কত টাকা করে বাজার যাচ্ছে আমরা তার সম্পর্কে প্রত্যেকটা ক্রেতার সঙ্গে কথা বলবো। ততক্ষণে আমাদের সাথেই থাকবেন, আমরা আরও দু একজনের সঙ্গে কথা বলবো। দেখতেছেন কিন্তু বাজার অলরেডি কিন্তু এটা আহসান ট্রেডার্স থেকে কিন্তু নিয়ে নিয়েছে পেঁয়াজ অলরেডি কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক গাড়ি পেঁয়াজ চলে এসেছে আহসান ট্রেডার্সে। এগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের পেঁয়াজ, তবে এভাবে যদি পেঁয়াজের আমদানি হয় আর একটু পেঁয়াজের দামটা কমতে পারে। তবে কৃষকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা পেঁয়াজ বিক্রি করে দেন, বেশি লাভের আশা না করে বর্তমান সীমিত যে লাভ রয়েছে এই লাভেই বিক্রি করে দেন। এটাই হলো আপনাদের জন্য আমার কথা। এই পাশে দেখি কি অবস্থা, আরেকজন চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার তো ফেরাই পেঁয়াজের আহসান ট্রেডার্সে দেখি কি অবস্থা বলেন, এই যে পেঁয়াজের বাজার, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার?
না না,
চাচা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমান দরকার নেই, যে পেঁয়াজ আমাদের দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে চলবে, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই। আপনার মতে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজের এখন দেশে অনেক পেঁয়াজ আছে,
অনেক পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
অনেক প্রচুর পেঁয়াজ
প্রচুর পেঁয়াজ আছে না? তবে আজকে হাটে বাজারে আমরা একটাই চাই যে ইন্ডিয়ান পেঁয়াজ যেন না আসে।
হ্যাঁ, গৃহস্থে পয়সা পাবে, কৃষকে পয়সা পাইব, দেশের টাকা দেশে রইল, বিদেশে গেল না।
অবশ্যই, দেশের টাকা দেশে থাক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই।
হ্যাঁ।